লেটেস্ট একটা আপডেটস দেবো, সেটা হলো মিঠুন চক্রবর্তীর সাথে Raj Chakrabarty যে ছবিটা রিলিজ করতে চলেছে, আমরা গতকাল একটা ভিডিও করে বলেছিলাম যে ওই ছবিটা এই বছর কিন্তু রিলিজ করার সম্ভাবনা খুব কম। কিন্তু গতকাল একদম রাত্রিবেলা, একদম রাতের দিকে আমি ভিডিওটা আমার ইউটিউব পেজ থেকে রিলিজ করার পর পরই তারা একটা পোস্টার রিলিজ করেছে, যেখানে তারা বলেছে যে সিনেমাটা কিন্তু খুব তাড়াতাড়ি রিলিজ করছে। এবং দুটো আপডেটস রয়েছে। একটা হলো এই ছবিটার নাম হতে চলেছে সন্তান। আমি আগেই এই সম্পর্কে আমার জানা ছিল, তবে প্রোডাকশন হাউস এই নামটা সম্পর্কে, এই যে নামটা সন্তান, এটা সম্পর্কে একটু ভাবনা চিন্তা করছে যদি কখনো চেঞ্জ করা যায়। তবে সন্তান নামটাই কিন্তু লক করা হয়েছে। যদি আমার মনে হয় যে এই নামটা একটু ব্যাকডেটেড হয়ে যাচ্ছে সেই প্রসেনজিতের নব্বই সালের পরপর ছবিগুলোর মতো। যাই হোক, দেখা যাক, যেহেতু এখানে বাবা আর ছেলের একটা সম্পর্ক রাখা হয়েছে বলে সন্তান নামটাকে লক করা হয়েছে। অন্যদিকে এখানে শুভশ্রীর একটা ক্যারেক্টার, আমি আগেই বলেছিলাম যে এক্সক্লুসিভলি বলেছিলাম যে ছিল শুভশ্রী, কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। এখন শোনা যাচ্ছে এটা কানাঘুষো যে এখানে এখানে নাকি শুভশ্রীর রোলটা মেবি এখানে একটা সে ডাক্তারের কোনো একটা ক্যারেক্টার সে প্লে করতে চলেছে চলেছে মেবি। এখনও কিছু ফাইনাল হয়নি, অফিসিয়াল কোনো এখনও পর্যন্ত রিপোর্ট আসেনি। সেট থেকে একটা ছবি পাঠানো হয়েছে, একটা ছবি দেওয়া হয়েছে, যেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজ, শুভশ্রী, মিঠুন দা, মিঠুন চক্রবর্তী এবং প্রোডাকশন হাউসের মহেন্দ্র সেনী এবং শ্রীকান্ত মহতা দুজনেই কিন্তু রয়েছে। তো সবাই মিলে একটা সেট থেকে তাদের একশো পঁয়ষট্টি নম্বর প্রোডাকশন হাউসের কাজ বলে তারা একটা ফটো পোস্ট করেছে, যেখানে লেখা রয়েছে ফিল্মটা কিন্তু কামিং সুন। কবে আসবে এখনো পর্যন্ত কোনো আপডেটস নেই। তবে গুরুত্বপূর্ণ দুটো আপনাদেরকে আপডেটস দিলাম। শুভশ্রী ক্যারেক্টারটা একটা গুরুত্বপূর্ণ, মানে সিনেমার ক্ষেত্রে তার রোলটা শেষ দিকে গিয়ে মেবি গোটা সিনেমাকে ক্লাইম্যাক্সে কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল সে প্লে করবে। আর সিনেমার নাম হতে চলেছে সন্তান। দেখা যাক কি হয়, সিনেমাটা কবে রিলিজ করে করে কারণ আমরা কিন্তু বলেছিলাম এবছর রিলিজ করার কোনো সম্ভাবনা নেই। তবে Svf জানিয়েছে কামিং সুন, যদি এবছর রিলিজ করা হয় এর মধ্যে, অর্থাৎ পুজোর আগে কিন্তু তারা সিনেমাটা রিলিজ করলেও করতে পারে, কারণ পুজোর পর পর তার দুটো প্রজেক্ট রয়েছে, সেখানে আমি আশা করি না তারা মিঠুন চক্রবর্তী ভার্সেস মিঠুন চক্রবর্তী কোনো ক্ল্যাশ চায়। দেখা যাক কী হয়, আপনারা জানাবেন এ বিষয়ে আপনাদের কি মতামত। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। Bye bye.